দর্শক, আমি এসেছি এখন অলংকার নার্সারিতে। অলংকার নার্সারির মালিকের সাথে কথা বললাম। এখানে দূর দূরান্ত থেকে এখানে মানুষ আসে। এখানে আপনাদের বিভিন্ন আইটেমের এখানে ফুল গাছ পাওয়া যায়। গোলাপ হতে, জবা হতে, বিভিন্ন আইটেমের, 12টা ফুলের হতে এখানে বিভিন্ন আইটেমের ফুল গাছ চারা পাওয়া যায়। এখানে বিভিন্ন আইটেমের গোলা গাছ পাওয়া যায়, ফজলি আম, বর্মাই আম, অনেক কিছু আম গাছ এখানে পাওয়া যায়। আপনারা চাইলে এখানে আসতে পারেন এই নার্সারিতে। এই অলংকার নার্সারিটা অনেক অনেক পুরনো। এখানে অনেক অনেক দূর দূরান্ত থেকে এখানে মানুষ আসে এই নার্সারি থেকে ফুল গাছ নেওয়ার জন্য, আর গাছগাছালি সব কিছু নেওয়ার। এটা কি নার্সারি?
এর নাম হচ্ছে অলংকার নার্সারি।
অলংকার নার্সারি। এই নার্সারিটা কি আপনার?
জি, আমার।
আপনার। এখানে কি কি গাছ পাওয়া যায়?
এখানে বিভিন্ন ধরনের ফলের গাছ আর ফুলের গাছ পাওয়া যায়।
কি কি ফুল পাওয়া যায় এখানে?
ফুলের গাছ বলতে পাতাবাহার, রঙ্গন, গোলাপ, জবা, আর বিভিন্ন আইটেমের ফুলের চারা এখানে পাওয়া যায়।
আইটেমের পাওয়া যায়। আর এখানে গোলাগালা কি কি চারা পাওয়া যায়?
গোলাগালা, বিভিন্ন ধরনের গোলাগালা পাওয়া যায় বলতে আমের চারা আছে রাজশাহী, লিচু আছে রাজশাহী, কমলা, মালটা, আমড়া, আরও বিভিন্ন আইটেমের ফলের চারা পাওয়া যায়।
পাওয়া যায় এখানে। ঠিক আছে।
দর্শক, আমি এখন অবস্থান অলংকার নার্সারি। এখানে বিভিন্ন আইটেমের ফুল গাছ এবং গোলাগালা গাছ এখানে পাওয়া যায়। এই নার্সারির মালিকের নাম হলো আবু সামা। এ অত্যন্ত খেটে খাওয়া মানুষ। এখানে অনেক অনেক সুন্দর সুন্দর ফুল গাছ পাওয়া যায়। অনেক ভালো ভালো এখানে গাছ গাছপালা পাওয়া যায়। এখানে বিভিন্ন আইটেমের গোলাগালা গাছ পাওয়া যায়। এখানে তরিচার চারা আছে, বেগুনের চারা আছে, ছোট ছোট মরিচের চারা আছে, এখানে সব আছে। এখানে আমড়া গোটার চারা আছে, আরো অনেক কিছু আছে এখানে। আপনারা এখানে আসতে পারবেন এই চারাগুলো নেবার জন্য, কোনো সমস্যা নেই। চিকন পাতা আছে এখানে, তারপর এখানে কৃষ্ণচূড়া ফুলের চারা আছে, কাঁঠালের চারা আছে, বিভিন্ন আইটেমের এখানে চারা পাওয়া যায়। নিম পাতা গাছ আছে, অনেক কিছু এখানে আছে। দেশি আম, বিদেশি আম, ফজলি আম, অনেক ক্ষেত্রে এখানে আম গাছ চারা পাওয়া যায়। অনেক অসাধারণ সুন্দর সুন্দর চারা এখানে পাওয়া যায়।
এখানে প্রায় এক দোনের কাছাকাছি হবে। পেঁপের চারা আছে এখানে। এখানে আরো বিভিন্ন কিছুর এখানে চারা আছে।